আপু ডু হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন আর গিফটও পাতে পারেন। প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন রে ভাই, প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন। তো গাইজ, ভিডিও শুরু করার আগে বলতাছি, যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা তারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে আসেন। ছোট্ট একটা এন্ট্রির মাধ্যমে ভিডিও শুরু করলাম। দেখি সোশ্যালে যে একটা মেয়ে পড়াতে পারি কি না।
চলো।
সোশ্যালে তো চলে এলাম, কো একটা ডানা কাটা পরি দেখতেছি না আশেপাশে, দেখি তো পাওয়া কি যায়। হ্যালো আপু, hello
Oh my God!
hello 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 আপু, তুমি কি আমার ডু হবা? হ্যালো হ্যালো আপু, হ্যালো হ্যালো। দেখার হইব না, দেখি দেখি। হ্যালো আপু, হ্যালো হ্যালো আপু, ডু কি হবে?
हाय हाय, इतना सुकून।
ডু হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবে। হ্যালো আপু,
Oh my God! Wow!
Hello, do হলে বলেন প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন। না চলে গেল, দেখি তার পাওয়া যায় না, দেখ আবার করি। হ্যালো আপু, আপু ডু হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন আর গিফটও পাতে পারেন,
अभी मजा आएगा ना भिड़ो।
দিনে দিনে কিছু পাতে পারেন। হ্যালো, আরে ভাই চলে যায় কে? হ্যালো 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 আপু, ডু হতে পারেন, কোনো সমস্যা নাই, ডু হতে পারেন। তোমাদের দুজনের ভিতর যে কোনো একজন আমার ডু হতে পারেন। প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন। হ্যালো হ্যালো, আরে ভাই ডু হন না কে?
लेकिन एक सेकंड।
Do হন, একটু ভালো, আমার ভালো আইডি নাই তাই বলে ডু হচ্ছেন না, ডু হন না ভাই। হ্যালো, আর ভাই হবে না, আরে একবার দেখি। এ আপুরা ডু হন, ডু হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন রে ভাই, প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন।
ऐसा मारूंगी ना दीवार में बिड़ा जाकर सीधा राम ज्यादा।
ডু হতে তাহলে হন, বুঝতে পারছি এটা ডু হবে না। আরে আপু ডু না হলে কমেন্টে বলে তো যান ডু হবো না। হ্যাঁ তো ব্যাকই দিয়ে দিছে।
Nin humiliation de ye.
আর হয় তাহলে বুঝে পারছি। হ্যাঁ, ডু মনে হয় হবে না, একে দেখি। এ হ্যালো আপু, হ্যালো, do হতে চাইলে বলেন রে বা, ডু হবেন না বলে দেন, আন্দাজ সময় নষ্ট করতে লাভ নাই। এ বলেন রে আপু, ডু হবেন? ডু হলে বলেন হ্যালো আপু, হ্যালো।
আলমের জনম।
ডু হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন রে। হ্যালো আপু, হ্যালো, do হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন। হ্যালো আপু, হ্যালো, do হলে প্রতি মাসে এক হাজার করে ডায়মন্ড পাবেন। হ্যাঁ, বুঝতে পারছি, আমার কপালে আর মনে হয় প্রেম জুটবে না, আর ডুও জুটবে না। ভাই কি বলবো আর বলেন।